দেখে নিয়েছি। নেক্সট ইয়ারের প্ল্যানিংটাও আমাদের এখন থেকে করে রাখতে হবে, যাতে পরে কোনো প্রবলেম না হয়। যেহেতু একটা পহেলগাঁওয়ের পরে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, সবাইকেই মোটামুটি নিজেদের ভান্ডার রেডি রাখতে বলেছে। বাই চান্স আপনি বললেন কাশ্মীরের উপর দিয়ে যাবে, কিন্তু বাই চান্স যদি আমাদের এখানে হয়, তখন যেন লোকের কোনো প্রবলেমে না পড়ে। আর এই সময়টা কিন্তু টাকা ইনকামের নয়, এই সময়টা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের অ্যাজ এ সিটিজেন সকলের কিছু না কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। এখনও আমাদের সমস্ত জিনিসের দাম স্টেবল আছে মোটামুটি, তবে আগের বারের যা বাজার আমি দেখেছি তার থেকে 1 থেকে 5 টাকা বেড়েছে।
বছরের থেকে অনেক।
আমি তো দেখে না দেখে বলি না। ফ্রম লাস্ট ইয়ার, ওই যে বললাম, আলু এখন 18 টাকা কলকাতায়, আগেরবার 17 টাকা ছিল।